নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল এগারোই এপ্রিল দু হাজার পঁচিশ ছয়টি নামের ব্যক্তি এবং তিন রাশির মহা অর্থপ্রাপ্তি হতে চলেছে। কোন এই ছয়টি নামের ব্যক্তি এবং তিন রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, অর্থপ্রাপ্তি নিয়ে আমি প্রতিদিন আপনাদের সামনে ভিডিওতে তুলে ধরি এবং প্রতিদিন কোনো না কোনো রাশি বা কোনো না কোনো নামের ব্যক্তির কথা আমি বলি। সেখানে আপনার যদি মিলে অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি হতে পারে, আবার নাও হতে পারে। কারণ আপনার যদি অতি গাঢ় যোগ থাকে তবেই আপনার অর্থপ্রাপ্তি হবে, আর যদি আপনার এই গাঢ় যোগ না থাকে তাহলে আপনি লাখো প্রচেষ্টা করলেও আপনার কিন্তু এই অর্থপ্রাপ্তিতে বাধা কিন্তু আসবে। দেখুন, অর্থপ্রাপ্তি মানে শুধুমাত্র যে লটারি এমন না, আপনার যে কোনো দিক থেকে আগামীকাল অর্থপ্রাপ্তি যোগ কিন্তু রয়েছে। আপনার ভাগ্যভাব, আপনার রাহু গ্রহ, শনি এবং শুক্র, এই তিনটি গ্রহ যদি আপনার ন্যাকাল চার্টে শুভ থাকে এবং আপনার যে মহাদশা, অন্তর্দশা বা প্রত্যন্তদশা যদি পারমিট করে, আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। দেখুন, অনেকেরই কী হচ্ছে, এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন, বিশেষভাবে আপনি কিন্তু লাভ পাবেন। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, তাই রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই অর্থপ্রাপ্তির জায়গাটা কিন্তু বাড়বে। কারণ অনেকে বলেন যে কৌশিকদা, আমার তো অর্থপ্রাপ্তি হচ্ছে না, আমার তো অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, কি করব? এর জন্যই রয়েছে জ্যোতিষীয় প্রতিকার প্রতিবিধান। সর্বোপরি ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে আপনারা বিচার করুন আপনার কি কি সমস্যা রয়েছে, তার সঠিক রেমিডিয়াল মেজারমেন্ট করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার এই অর্থপ্রাপ্তি ঘটবে। কোন কোন রাশি আগামীকাল তিনটি রাশির আমি কথা বলবো, লাকি নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়টা আপনাদেরকে বলবো। দেখুন, এটা খুব ইম্পর্টেন্ট লাকি নাম্বার এবং রাশিভিত্তিক শুভ সময়। যদি আপনার ক্ষেত্রে অতি গাঢ় যোগ থাকে তবেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আমি যে রাশিগুলোর নাম বলছি সেই রাশিগুলো আপনারা মিলিয়ে রাখুন। আপনার যদি রাশি, প্রথম রাশি আপনার যদি কন্যা হয়, কন্যা রাশি, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার যে লাকি নাম্বার নয়। আপনার শুভ যে সময় যেটা দেখা যাচ্ছে সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশি আপনার মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার দুই। আপনার যে শুভ সময় নটা আঠেরো মিনিট থেকে দশটা সাতাশ মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি মহা সৌভাগ্যশালী রাশি কর্কট রাশি। কর্কট রাশির লাকি নাম্বার চার। আপনাদের যে শুভ সময় সকাল আটটা চুয়াল্লিশ মিনিট থেকে দশটা ষোলো মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। এবার আসি আমি ছটি নামের ব্যক্তি। দেখুন, ছটি নামের ব্যক্তির কথা আমি বলবো। আপনার প্রথম নামের অক্ষর পি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর পি, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। যারা রাশি জানেন না তারাই একমাত্র এটা অ্যাপ্লাই করবেন, এবং যারা রাশি জানেন অবশ্যই আপনার রাশিটাকে অ্যাপ্লাই করুন। কারণ প্রত্যেকের ক্ষেত্রে অনেকেই বলে যে কৌশিকদা আমার তো রাশি জানা নেই, কি করব? সেই জন্য আমি বারবার বলি আপনার নামের অক্ষর দিও পি। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এস দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ইউ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি টি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ কারো অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি সি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি বি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। দেখুন, যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন অবশ্যই পরামর্শ করতে পারেন, এবং পাশাপাশি আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদেরই চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।